পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ গীতিনকশা আত্মত্যাগের সুর ছায়া।
ত্যাগের উৎসবে আজ এলো ঈদুল আজহার দিন, সারা মুসলিম জাহান হলো খুশিতে রঙিন।
গ্রন্থনা ও গীত রচনা ফরিদা ফারহানা, সুর সংযোজন ও সঙ্গীত পরিচালনা কাজী ফারুক বাবুল।
এক ফালি চাঁদ হাসে খুশির জোয়ারে, আনন্দ বয়ে যায় সবার দুয়ারে।
সঙ্গীত পরিবেশনায় আলমারা মিনু, মিজান মাহমুদ রাজীব, কে এম আবদুল্লাহ আল মুর্তুজা মুহিন, নাসরিন আক্তার, ফারহিম আঞ্জুম সোহানা, সামিয়া নাজ ও মোহাম্মদ খালেদ মাহমুদ মুন্না।
এলো আজকে খুশির দিন, এলো এলো রে ঈদের দিন।
প্রচারিত হবে ঈদের দিন বেলা একটা বেজে ত্রিশ মিনিটে মধ্যম তরঙ্গ ছশো তিরানব্বই কিলোহার্জ ও মধ্যম তরঙ্গ আটশো উনিশ কিলোহার্জে, এফ এম একশো দুই ও একশো ছয় মেগাহার্জে। এছাড়াও বাংলাদেশ বেতারের website W W W dot Betar dot gov dot B D থেকে ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতার থেকে।
বছর জুড়ে অপেক্ষা, ঈদ আসবে কবে, ঈদের আনন্দ আজকে।
তত্ত্বাবধানে শাহনাজ বেগম, প্রযোজনায় মোহাম্মদ হাসনাতুল আজম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ গীতি নকশা আত্মত্যাগের সুর ছায়া শোনার আমন্ত্রণ রইল।
ঈদ এলো, ঈদ এলো, ঈদ এলো ঘরে ঘরে।